প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহজাহান আলী বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আসলাম। আজকে আমি উপস্থাপনায় নিয়ে আসলাম যেসব পুরুষ বিয়ে করা নিয়ে ভয় পান, প্রায় যুবক বিয়ে নিয়ে চিন্তিত যে আমি হস্তমৈথুন করেছি, আমার স্বপ্নদোষ হচ্ছে, আমার লিঙ্গ ছোট, আমার লিঙ্গ স্ট্রং কম হচ্ছে, এই সম্পর্কে প্রকৃত জ্ঞান না থাকায় কারণে তারা হন বিভ্রান্তি এবং অপচিকিৎসায় শিকার হয়ে যান অনেক। যেমন অনেক রুগী আসেন তার লিঙ্গের সাইজ কিংবা আকার আকৃতি নিয়ে চিন্তিত হয়ে, কেন তার সাইজটা ছোট, তিনি নিজেই আসলে জানেন না তার লিঙ্গের সাইজ কতটুকু হওয়া প্রয়োজন। আসলে লিঙ্গের সাইজের উপর নির্ভর করে না তার সেক্সুয়াল অ্যাক্টিভিটি। এটি অনেকের অজানা। মোটামুটিভাবে স্ট্যান্ডার্ডভাবে তাদের লিঙ্গের সাইজ এক পর্যায়ে থাকে, সেই পর্যায় থেকে আরেকটু ইনক্রিজ হয় যখন সেক্সুয়াল এক্সচেঞ্জে যান এবং তার পারফরমেন্সটি সঠিক হচ্ছে কিনা সেটা বুঝতে হলে তাকে রিয়েল সেক্সুয়াল অ্যাক্টিভিটিটা করতে হবে। বিয়ে না করে কারোর সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে করতে যান, তখন তার পারফরমেন্সটা সঠিক হয় না, কারণ তখন তারা পারফরমেন্স অ্যাংজাইটিস ডিসঅর্ডার রোগে ভোগেন, যা ভয় ভীতিতে থাকে। অনেকে স্বপ্নদোষ নিয়ে ভোগেন যে আমার তো স্বপ্নদোষ বেশি হচ্ছে, আমার শরীর থেকে অনেক কিছু চলে যাচ্ছে। এটা আসলে ভুল ধারণা। স্বপ্নদোষ মাসে একজন অবিবাহিত পুরুষের 4 থেকে 6 দিন হতেই পারে, এটি স্বাভাবিক। যদি কারো স্বপ্নদোষ না হয় সেটি আরও বেশি বিপদ, কারণ তিনি নিশ্চয়ই হস্তমৈথুন অথবা সেক্সুয়াল অ্যাক্টিভিটি কোথাও করছে, যেই কারণে তার স্বপ্নদোষ হচ্ছে না। স্বপ্নদোষ একটা এমন বিষয় যা আপনার অতিরিক্তটা বেরিয়ে যায়। একজন পুরুষের হরমোনালি সমস্যা বলতে যখন তার হরমোন এবিলিটি বৃদ্ধি পায় তখন তার অতিরিক্তটা বেরিয়ে যায়, সেটি স্বপ্নদোষের মাধ্যমে। স্বপ্নদোষ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। হস্তমৈথুন, এই হস্তমৈথুন নিয়ে অনেকে খুব দুশ্চিন্তায় ভোগেন যে আমি তো অনেক হস্তমৈথুন করেছি, আমার শরীরে অনেক ক্ষতি হয়েছে, আমার লিঙ্গের আকার আকৃতি অনেকটা ছোট, গোড়া চিকন বা আগা মোটা, এই জিনিসটা হয়েছে, এখন খুব চিন্তিত আছেন। চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনি যে ক্ষতিটা করছেন সেটা তো হয়েছে, এখন আপনি না করলে সেই ক্ষতিটা পুষিয়ে যাবে, কারণ হস্তমৈথুন না করলে আপনার পেনিসের শিরা উপশিরাগুলো আবার স্বাভাবিক চলে আসবে। অনেকে বলেন যে আমার অতিরিক্ত হস্তমৈথুনের কারণে আমার স্পারমেটোরিয়া বা মেহরোগ দেখা দিছে, যে কোনো সময় আমার বীর্য পেনিসের মাথায় চলে আসে। এটি আপনি অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে হয়েছে। আপনি পানি বেশি করে খাবেন। আপনার হস্তমৈথুন থেকে বিরত থাকতে গেলে একটু কষ্ট স্বীকার করতে হবে। যখন আপনার সেক্সুয়াল অনুভূতি আসবে তখন আপনি একটু পানি খাবেন বা কারোর সাথে কথা বলবেন বা আপনি মানসিকভাবে স্থির থেকে ঘুমানোর চেষ্টা করবেন। দেখবেন আপনার ক্ষতিটা পুষিয়ে গেছে, আপনি হস্তমৈথুন থেকে বিরত থাকার অভ্যাসটা হয়ে যাবে। অনেকে খুবই চিন্তিত থাকে যে আমার পেনিসটা আগের মতো শক্ত বা স্ট্রং হচ্ছে না। পেনিসটা হলো আপনার সুইচ, বাতি হলো আপনার ওয়াইফ। যদি আপনার ওয়াইফ না থাকে, যদি আপনি পেনিসে মানে সুইচে টিপ দেন, আপনার ঘরে আলো হবে না। আমরা যে খাবারগুলো রেগুলার খাই, সেটি আমাদের তৃপ্তি সহকারে খাইতে মুখে স্বাদ লাগে। তদ্রূপ আপনার খাওয়া যদি অন্য কোনো উপায়ে তৈরি করা হয়, তখন আপনার খাদ্যটা তৃপ্তি সহকারে আসবে না। কিন্তু আপনি যখন আস্তে আস্তে খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনার ওই খাদ্যটাই তৃপ্তি সহকারে খাদ্য হবে। ঠিক সেইভাবে আপনি বিয়ে করলে আপনার ওয়াইফের সাথে খোলামেলা কথাবার্তা, সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গেলে আপনার পেনিসটা স্ট্রং হবে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আশা করি উপরোক্ত বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এবার বিয়ে নিয়ে আর কোনো ভয়ের কারণ নাই। আমার আরও অন্য ভিডিওতে ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখলেও উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।